ইরানের ড্রোন কর্মসূচির সাথে জড়িত ষোলো ব্যক্তি এবং দুই প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে হোয়াইট হাউস। এছাড়া ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। ইরানকে নিষেধাজ্ঞার মাধ্যমে জবাব দেওয়ার আহ্বান জানিয়েছেন ব্রিটেনের ডিফেন্স সেক্রেটারি ডেভিড ক্যামেরন। অন্যদিকে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের গার্ডস কমান্ডার আহমেদ হাকতালাব।
ইসরায়েলে হামলার প্রতিক্রিয়ায় ইরানের ড্রোন কর্মসূচির ওপর নিষেধাজ্ঞা দিয়েছে হোয়াইট হাউস। এক বিবৃতিতে ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে, ইরানের ইউএভি উৎপাদনের সঙ্গে যুক্ত ষোলো ব্যক্তি এবং দুটি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এরা ইরানের Shahed one thirty one drone নির্মাণের সঙ্গে যুক্ত। এছাড়া প্রেসিডেন্ট জো বাইডেন এক বিবৃতিতে জানান, যারা ইরানের পক্ষে অবস্থান নিয়েছে তাদের জানা উচিত ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় তার প্রশাসন বদ্ধপরিকর।
In his statement, Biden said, "We are holding Iran accountable," adding, "Let it be clear to all those who enable."
এদিকে হামাসের বিরুদ্ধে ইসরায়েলের অভিযানে সর্বাত্মক সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন পেন্টাগন মুখপাত্র প্যাট রাইডার। তিনি বলেন, ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় পেন্টাগন পাশে আছে।
Our position has not changed in terms of the importance of ensuring that humanitarian assistance.
ইসরায়েলে ইরানের নজিরবিহীন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর তেহরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের নেতারা। বেলজিয়ামের ব্রাসেলসে এক বৈঠকে ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়ে ওই সিদ্ধান্ত গৃহীত হয়। ইরানকে নিষেধাজ্ঞার মাধ্যমে জবাব দেওয়ার আহ্বান জানান ব্রিটেনের ডিফেন্স সেক্রেটারি ডেভিড ক্যামেরন। তিনি বলেন, জি সেভেন ভুক্ত দেশগুলোর নেতারা ইরানের বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত। ইসরায়েলকে সংঘাত এড়ানোর আহ্বানও জানান তিনি।
Iran's behavior is unacceptable, and it's right that countries come together here at the G seven.
এদিকে ইসরায়েলের হুমকির পর পারমাণবিক অস্ত্র ব্যবহারের কৌশলে পরিবর্তন আনার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সেনা কর্মকর্তা আহমেদ হাকতালাব। তিনি বলেন, শত্রুদের পারমাণবিক স্থাপনার উপর তেহরান নজরদারি বাড়িয়েছে। যে কোনো সময় ওইসব স্থাপনা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে বলেও জানান তিনি।
مراکز.
The enemy's nuclear sites have been identified and we have necessary.
অন্যদিকে ইরানের হামলার প্রতিশোধ নেয়ার হুমকি দিয়েছে israel. দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্ট জানান, তেল আভিভের বিরুদ্ধে বড় ধরনের ষড়যন্ত্র চলছে। এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে যে কোনো সময় জবাব দেয়া হবে।
Our missions are not going to decrease, they are only going to increase. The reality that we are being attacked.
Ashfaq Ahmed, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।